হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের একটি গুড নিউজ দেবো, আর সেজন্য নিয়ে এসেছি ছোট ভাইকে, কারণ গুড নিউজটা হচ্ছে আমাদের ছোট ভাইকে ঘিরেই। আপনারা তো জেনেছেন ইতিমধ্যে ছোট ভাইয়ের dhaka university তে চান্স হয়েছে বি ইউনিটে। তার সেখানে মেরিট পজিশনে এসেছে 343তম। তো এবার আজ jagannath বিশ্ববিদ্যালয়ের result হলো, তো সেখানে সে তিনটা ইউনিটে পরীক্ষা দিয়েছিল, বি unit, সি unit এবং ডি unit. বি ইউনিটে তার মেরিট পজিশন এসেছে 44তম, আর সি ইউনিটে তার মেরিট পজিশন এসেছে 173তম এবং ডি ইউনিটে মেরিট পজিশন এসেছে 220তম। তো আমরা ভীষণ খুশি তার এই রেজাল্টে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর এখন আমরা সবাই মিষ্টিমুখ করব। প্রথমে তাকে দিয়ে শুরু করি। না, বিসমিল্লাহ। আচ্ছা, এবার আব্বু আম্মুকে মিষ্টি খাওয়াবো। তো এটা আব্বু আম্মুকে নিয়েও চলে এসেছি। আব্বু আম্মু সহ সবাই আমরা মিষ্টি মুখ করবো। তো প্রথমে হচ্ছে যে আমি তো ছোট ভাইকে মিষ্টি খাওয়ালাম, এবার আব্বু আম্মু একজন একজন করে খাইয়ে দাও মুগ্ধকে। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আচ্ছা, বিসমিল্লাহ।
তুমি তাকে খাও।
এবার আব্বু খাইয়ে দিচ্ছে মুগ্ধকে। আব্বুর মনে হয় খাইতে বাদ করছে। তো আমরা হচ্ছে যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই সুন্দর মুহূর্তটুকু, কারণ তো এখানে আসলে অনুভূতি প্রকাশ করার কোনো ভাষা নেই। আমরা সবাই অনেক বেশি আনন্দিত, বিশেষ করে আব্বু আম্মু। dhaka বিশ্ববিদ্যালয়ে যখন ছোট ভাইয়ের চান্স হলো তখন তো আব্বু ভীষণ খুশি হয়েছিল এবং আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন। আব্বু শুধু নয়, আব্বু আম্মু আমরা প্রত্যেকেই। তো সবাই দোয়া রাখবেন আমাদের সকলের জন্য, আমার ছোট ভাইটার জন্য দোয়া রাখবেন। তো আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।